আসসালামু আলাইকুম। আমাদের এই বিক্রয় সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি। এটা আপনার ব্যবসা হিসাব নিকাশ অনেক সহজ করে দেবে এবং আপনার স্টক রিপোর্ট, বাকি, গ্রাহক অনুসারে কত টাকা বাকি এবং কবে নিয়ে গেছে সে, মুনাফা সব কিছু দেখাবে। এবং কি পণ্যের স্টক আপনি এক মাস অথবা নির্দিষ্ট দিনের মধ্যে কী কী পণ্য কতটা বিক্রি করেছেন, কত টাকার আয় কত টাকা হয়েছে, ওইটাও এখানে দেখা যাবে। দৈনিক বিক্রয়, দৈনিক বিক্রয় তিন ধরনের বিক্রয় এখানে, নগদ, মোবাইল এবং বাকি, আর মোট বিক্রয়, তিনটাই দেখা যাবে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিক্রয় অনেক জায়গায় অনেক অনেক সময় হয় এখন। মোট বিক্রয়, আর এরপর স্টক, স্টক রিপোর্ট আপনি পেয়ে যাবেন আপনার নিকট কত টাকার স্টক আছে এই সামারে। আর ডিটেলসের মধ্যে আছে আপনার মোট কত টাকার স্টক আছে। যেহেতু আমি এখন টেস্ট করার জন্য আমি এখানে বিস্তারিত অ্যাড করিনি, কিছু অ্যাড করেছি। যখন আপনি কোন কোনো বাকি গ্রাহক অ্যাড করবেন তখন তার মোবাইল নাম্বার দিয়ে অ্যাড করতে পারবেন। একজনের নাম অ্যাড করলাম, একজন গ্রাহক গ্রাহক ইয়া সংরক্ষণ করলাম, এখানে দুইজন গ্রাহক আছে। আর যখন পণ্য পণ্য এখানে আপনি অ্যাড করতে পারবেন যে কোনো পণ্য আপনার একটা আইডি দিয়ে। আমি পি ফাইভ দিয়ে করলাম, পণ্যের নাম কি লেখা যায় প্যান লিখলাম, বিক্রয় মূল্য পাঁচ টাকা, ক্রয় মূল্য চার টাকা, স্টকের পরিমাণ একশো, কত কতটা স্টক আনসার সংরক্ষণ করার পর চলে আসবে। আর বিক্রয়ের ওইখানে যে আপনি যখন বাকিতে বিক্রি করবেন তখন আপনি গ্রাহক অ্যাড করতে পারবেন। আমি এখন যে গ্রাহক অ্যাড করছি ওইটার মাধ্যমে একটা বিক্রি করি, আমার নাম আসছে, পণ্য I D P one, P one আছে, প্যান আছে দশ টাকা, দশ টাকা মূল্য, বাই ডিফল্ট আছে ওয়ান। আমি যদি দুই দুই হয় দুইটা যোগ করবো। আর এরপরে আরেকটা পণ্য তার নিকট তার অন্য একটা পণ্য বিক্রি করতে আছে পি টু, পি টু আছে ভোগ, কয়টা বিক্রয় আর দুইটা করলাম, যোগ করলাম। এটা নগদ, বাকি আর মোবাইল তিনটে অপশান আছে। বাকির ক্ষেত্রে আমরা এখানে পরিশোধ কত টাকা করছে, তাহলে শূন্য টাকা, কোনো টাকা পরিশোধ করে নাই। আর বিক্রয় সংরক্ষণ, সংরক্ষণ করার পর পিডিএফ, প্রিন্ট, শেয়ার, বন্ধ তিনটা চারোটা আসবে। আপনি যে কোনোভাবে শেয়ার করতে পারবেন না। এখানে দোকানের নাম লেখা নাই, যেহেতু এটা নির্দিষ্ট দোকানের জন্য তৈরি করা হয়নি। আপনার দোকানের জন্য যদি কাস্টমাইজ চান তাহলে আমরা আপনার দোকানের নাম এবং আপনার দোকানের স্টিকার লোগো লোগো লাগিয়ে আমরা দিতে পারবো কাস্টমাইজ করে।
কাস্টমাইজ করে আমরা দিতে পারবো। এটা বন্ধ বন্ধ করলাম, বন্ধ করার পর এটা সেভ হয়ে গেছে। আর যদি আমরা এখন অন্য একটা কাস্টমার যে নগদ টাকা পরিশোধ করবে তার আইডি আমরা কষ্ট করে অ্যাড করার প্রয়োজন নেই, শুধু পণ্য অ্যাড করে যোগ করলেই হবে। চলে আসছে বিক্রয়, সংরক্ষণ, বন্ধ। এখন আমরা রিপোর্টে দেখব। রিপোর্টে দেখব আজকে সাধারণ গ্রাহকের নিকট এখন বিক্রি করলাম একশো দশ টাকা। এর আগে আমি একশো টাকা বিক্রি করেছিলাম সাধারণ গ্রাহকের নিকট। মোট সামারি আজকে বিক্রি নগদ দুশো দশ টাকা, মোবাইল একশো টাকা, আর বাকি চারশো বিশ টাকা। এ মাসে কত টাকা বিক্রয়, বাকি কত টাকা বিক্রয়, গ্রাহক অনুসারে কত টাকা, এই গ্রাহকের নিকট আমি কবে কবে কত টাকা বিক্রি করেছি ওইটা বিস্তারিত আছে এখানে। এবং মুনাফা, এই বিক্রির মধ্যে মোট মুনাফা কত টাকা হয়েছে, মোট বিক্রি কত টাকা করেছে, আর এখানে খরচা কত টাকা আছে আমাদের সামারি আকারে চলে আসবে। আর রিপোর্ট অফ পণ্য স্টকও দেখতে পারবেন আপনার নিকট এখন কত টাকা, কত কতটা পণ্য আছে। এটা আপনাকে ল স্টকের মেসেজও দিবে। আর আপনার হয়তো ভয় থাকবে আমি যে ডাটা সেভ করবো ডাটাটা আমার সংরক্ষিত থাকবে কিনা, মোবাইল চুরি হতে পারে অথবা অন্য কোনো সমস্যা হতে পারে অ্যাক্সিডেন্টলি। কিন্তু এই জন্য আমরা ব্যাকআপের অপশান রাখছি। এটা আপনি স্বয়ংক্রিয়ভাবে ব্যাকআপ রাখতে পারবেন, অথবা প্রতি সন্ধ্যায় অথবা সপ্তাহে একদিন গুগল গুগল যে ব্যাকআপ আছে ওইখানে রাখতে পারবেন, অথবা ইমেল করে রাখতে পারবেন। তখন আপনি আপনার ডাটা হারানোর কোনো ভয় নেই, গুগল ড্রাইভে রাখতে পারবেন। এটা আপনাকে আপনার ব্যবসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেবে এবং এটা সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাড অ্যাডও আসবে না আপনার। আপনার ব্যবসাকে আরও অনেক সহজ করে দেবে। এটা আমাদের সফটওয়্যারটা আমাদের প্লে স্টোরে চলে আসছে, অথবা আপনি ভিডিওর নিচে ডেসক্রিপশনে যে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর আপনার কোনো কিছু প্রয়োজন হলে তাহলে আমাদেরকে অবশ্যই মেসেজ করতে বলবেন না। ধন্যবাদ সকলকে।